যারা মোটা বা ওজন কম করতে চান তাদের জন্য খুব সহজ আসন আর খুব এফেক্টিভ আসন দেখাবো, যে আসনগুলি সবাই করতে পারবে খুব সহজে। চলুন দেখি। সবার প্রথমে পায়ের মধ্যে একটু দূরত্ব করে নেব 1 ফুটের মতো। এবার দুটো হাত লক করে শ্বাস ভরে পুরো উপরে উপরে নিয়ে শ্বাস নিয়ে সাইডে ঝুঁকে যাব, তির্যক তারাসন। যতটা পারবেন এইভাবে পুরো সোজা রেখে শরীরকে সাইডে ঝুঁকবেন। এই সাইড দিয়ে টান লাগবে, টানকে অনুভব করবেন। এই সাইডের যে ফ্যাট রয়েছে সেই ফ্যাট কমে যাবে। আবার শ্বাস ছাড়তে ছাড়তে উপরে, আবার বিপরীত দিকে। এইভাবে দুই দিকে 30 থেকে 40 বার করে করবেন। দেখবেন পুরো সাইডের যে ফ্যাট রয়েছে সেই ফ্যাট কিছুদিনের মধ্যে আপনার কমতে শুরু করবে। এবার রয়েছে দুটো পায়ের মধ্যে দূরত্ব, দূরত্ব করে নিয়ে দুটো হাত সোজা। এবার ত্রিকোণ আসন। ডান হাত দিয়ে ডান পা ধরবেন, বাঁ হাতের দিকে তাকাবেন আর শরীরকে সামনের দিকে এভাবে ঝুঁকিয়ে দেবেন না, পুরো শরীরকে সোজা রাখার চেষ্টা করবেন। সোজা রাখলে আমাদের এই পায়ের পুরো শিরায় টান লাগছে এবং এই সাইডটায় টান লাগছে, এই টানগুলোকে অনুভব করবেন। আবার শ্বাস ছাড়তে ছাড়তে উপরে, শ্বাস নিয়ে নিচে বিপরীত দিকে, আবার উপরে ছাড়তে ছাড়তে। এবার কোণাসন, ডান হাত দিয়ে বাঁ পা, আবার বাঁ হাত দিয়ে ডান পা। এইগুলো খুব আস্তে আস্তে করবেন, দেখবেন আপনার কিছুদিনের মধ্যে আপনার এই সাইডের যে ফ্যাট রয়েছে, থাইয়ের যে ফ্যাট রয়েছে, এগুলো কমতে শুরু করবে। এবার চলুন দুটো পা এক জায়গায় করে সামনে পিছনে ঝুঁকে যাব। শ্বাস নিয়ে পুরো পিছনে, শ্বাস ছাড়তে ছাড়তে সামনে। যাদের কোমর ব্যথা আছে সামনে যেটুকু ঝুঁকতে পারবেন সেটুকু ঝুঁকবেন, যাদের কোমর ব্যথা আছে তারা কিন্তু সামনে ঝুঁকবেন না। আবার শ্বাস নিতে নিতে পিছনে, তারা শুধু এই পর্যন্ত আসবেন, পিছনে যাবেন আর এই পর্যন্ত আসবেন। আর যাদের কোমর ব্যথা নেই তারা পুরো শ্বাস ছাড়তে ছাড়তে সামনে ঝুঁকে যাবেন। এইভাবে এই আসনটিও করবেন, পদহস্তাসন। এবার রয়েছে বসে কয়েকটি আসন দেখাবো। বসে চাক্কি আসন। দুটো পা এক জায়গায় করে দুটো হাত লক করে পুরো পায়ের পাতার পিছন দিয়ে এইভাবে ঘুরিয়ে নিয়ে আসবেন। পুরো মেরুদণ্ড থেকে সামনে ঝুঁকবেন, এইভাবে পিঠ থেকে নয়, পুরো এইভাবে কোমর থেকে সামনে। দেখুন দুটো হাত লক করে নিন, পুরো এইভাবে পিছন দিয়ে ঘুরিয়ে নিয়ে আসবেন। দুটো হাত সোজা রাখবেন এইভাবে, শ্বাস নিয়ে পিছনে, শ্বাস ছেড়ে সামনে। আবার বিপরীত দিকে শ্বাস নিতে নিতে পিছনে, শ্বাস ছাড়তে ছাড়তে সামনে। এইভাবে 20-30 বার করে করে নেবেন। এবার পায়ের মধ্যে এইভাবে পুরো দূরত্ব করে নেবেন।
দূরত্ব করে নিয়ে বড় করে চাকরি করবেন। শ্বাস ছাড়তে ছাড়তে সামনে, নিতে নিতে পিছনে, আবার ছাড়তে ছাড়তে সামনে, নিতে নিতে পিছনে, শ্বাস প্রশ্বাসের সাথে করবেন। এবার বিপরীত দিকে ছাড়তে ছাড়তে সামনে, নিতে নিতে পিছনে, আবার ছাড়তে ছাড়তে সামনে, এইভাবে করে নিলেন। এবার করবেন স্থিত কোণাসন। ডান হাত দিয়ে বাঁ পা ধরা, বাঁ হাত দিয়ে ডান পা ধরা। এইভাবে এইটা যদি আপনি 100-200 বার করে করেন প্রতিদিন, তাহলে দেখবেন কিছুদিনের মধ্যে দেখবেন আপনার এই সাইডের যে এক্সট্রা ফ্যাটগুলো রয়েছে সেগুলো কমতে শুরু করবে। তারপর রয়েছে বজ্রাসনে বসে যায়। বজ্রাসনে বসে গিয়ে এবার করবেন শশকাসন। এই আসনটিতে আমাদের কোমরকে পিছন দিকে চাপ দেবেন এবং শরীরকে, হাতকে সোজা রেখে শরীরকে পুরো এইভাবে সামনের দিকে টানবেন। এটা করা হয়ে গেলে এবার কি করবেন, এটা কয়েকবার দ্রুত গতিতে করে নেবেন। এইভাবে শশকাসন আর এইভাবে ভুজঙ্গাসন। আবার শশকাসন, ভুজঙ্গাসন, শশকাসন, ভুজঙ্গাসন। এইটুকুই করুন, দেখবেন এইটুকু করলেই প্রতিদিন যদি আপনি নিয়মিত এর অভ্যাস করেন, দেখবেন কিছুদিনের মধ্যে আপনার এই সাইডের যে এক্সট্রা ফ্যাটগুলো রয়েছে পুরো শরীরের ফ্যাট কমতে সাহায্য করবে।